ভুঁড়িটা এই যে পোলাও আপার কাছে দিয়ে দেবো, সাফ করার দায়িত্ব তো তার। সুন্দরী আপু ভুড়ি পরিষ্কার করতে করতে বিয়ের বয়স পার করে ফেলে, তারপরেও গরুর ভুড়ি পরিষ্কার শেষ হয় না। যদি গরু কুরবানি দেন, দেখবেন সকালবেলায় কোনো কারণ ছাড়াই প্রত্যেকটা বাবা সমাজের বাবার মাথা গরম। চামড়া নিয়ে কত কথা বললো না যে চামড়া শিল্প, চামড়া ফালিফা। এই ছাগল এবং গরু প্রজাতির সম্মিলিত আন্দোলন যদি সুযোগ পায়, কসাইদের চামড়া দিয়ে আমরা জুতো বানাই পর্ব মাননীয় সভাপতি। ছাগলের মল পৃথিবীর একমাত্র প্রাণীর মল যা আপনি গুনতে পারবেন 1 2 3 4। এই মল উড়ে যদি ঈদের দিন পোলার মধ্যে পড়ে, সেই দায় কিন্তু আসলে ছাগলের না। গরুর জাত শোনেন, জার্সি, অস্ট্রেলিয়ান। আরে ভাই, এটা ফুটবল টিম না গরুর জাত, এটা বোঝাই তো আমার জন্য খুব মুশকিল হয়ে যায়। গুতো গাতা দিয়ে লাথি মেরে দেখা যাচ্ছে সেই গরু ঈদের দিন সকালে আপনার 4 গ্রাম ধরে দৌড়াই বেড়াচ্ছে, আপনার কুরবানির নামে কোনো খবরই নেই।
ঈদে কসাইয়ের চাহিদা কত সে বিষয়ে বর্ণনা দিয়ে গেলেন তিনি শত শত। এ পর্যায়ে আমরা শুনব কসাইরি ব্যবসায় ইতিবাচক ভূমিকা রাখেন আরও একটি চরিত্র, সেটি হচ্ছে ছাগল। কুরবানির হাটে এবং কুরবানির সময়ে ছাগল কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে সে বিষয়ে বলতে আসছেন ফাহিম মুনতাসির রহমান।
ঈদের দিন সকালে যদি খাওয়া হয় গরু, তবে পেটের মধ্যে গুড়গুড় হবে শুরু। যদি থাকে তোমার অ্যালার্জি, গরু খেলেই শুরু হবে চুলকা চুলকি। যদি খাও পোলাও ভাত, পশ্চাৎ দেশ হতে মিশ্রিত বায়ুর গন্ধে আশেপাশের মানুষ হয়ে যাবে কুপকাত। ঈদের দিন যদি সবাই মিলেমিশে একসাথে খাওয়া দাওয়া করতে চাই, কুরবানিতে ভাই ছাগল ছাড়া উপায় নাই। ধন্যবাদ মাননীয় সভাপতি। ছাগল ছাড়া কুরবানিতে কেন উপায় নাই, এটা আসলে এই ছাগল জাতির পক্ষ থেকে আমি একজন বিশেষ রিপ্রেজেন্টেটিভ হিসেবে আপনার কাছে ব্যাপারটা আজকে তুলে ধরবো, প্রমাণ করব। মাননীয় সভাপতি, আপনি একটু চিন্তা করেন, কুরবানির যতগুলা পশু আছে তার মধ্যে সবথেকে শান্ত, শিষ্ট, ভদ্র পশু হচ্ছে ছাগল। আপনি বিখ্যাত সাহিত্যিক হুমায়ুন আহমেদের কথা চিন্তা করেন, এই বান্দা কিন্তু ছাগলের মহত্ব খুব ভালো মতো বুঝছিল। কেন? তিনি এক চমৎকার নাটক রচনা করেছেন ছাগল নিয়ে, এনায়েত আলীর ছাগল, যেখানে ছাগল কি সুন্দর কথা বলতে পারে। শুরুতেই বলেছি যে ছাগল হচ্ছে শান্তশিষ্ট। কেন বললাম কথাটা? তার কারণ হচ্ছে আপনি একটু চিন্তা করেন, কখনো কোনো কুরবানির আগে আপনি এরকম ঘটনা শুনেন নাই যে হুজুর গেছে ছাগল জবাই দিতে কুরবানি করতে, ওই হুজুরের ছাগল 5 মিনিট ধরে দাবড়াই নিয়ে বেড়াচ্ছে? শোনেননি কখনো? আপনি কখনো এটাও শোনেননি বা এটাও দেখেননি যে ঈদের দিন সকালবেলায় সুন্দর করে ঈদের নতুন পাঞ্জাবিটা পরে আপনি কুরবানির ছাগলটা দেখতে গেছেন, আর এই ছাগল গুতায় আপনার পাঞ্জাবির পকেট ছিঁড়ে ফেলেছে? এই ধরনের ঘটনা কিন্তু ছাগলের সাথে ঘটে না। অপরদিকে আপনি যদি একটু গরুর কথা চিন্তা করেন, তাইলে দেখবেন কি কি হয়। এই গরু ডিপজল ভাইয়ের মতো 3 থেকে 5 জন কসাই মিলে আসলে কুরবানি করা যায় না, জবাই দেওয়া যায় না। আর ওই যে রেসলিং খেলতো গ্রেট কেলি, এইরকম সাইজের 7-8 জন মিলে দড়ি বেঁধে বহুত কষ্টে তাকে লাগানো হচ্ছে, শোয়ানো লাগে, তারপরেও তাকে জবাই দেওয়া যায় না। গুতো গাতা দিয়ে লাথি মেরে দেখা যাচ্ছে সেই গরু ঈদের দিন সকালে আপনার 4 গ্রাম ধরে দৌড়াই বেড়াচ্ছে, আপনার কুরবানির নামে কোনো খবরই নেই। তাইলে এটা কিন্তু একটা ঝামেলাপূর্ণ পরিবেশ। এই ক্ষেত্রে ছাগল কিন্তু খুবই শান্তশিষ্ট এবং সহনীয়, আপনার জন্য খুব উপকারী। কেন? আমার মতো একজন শুটকো মানুষ, ছাগলের ওজন যদি আমার থেকেও বেশি হয়, আমি একাই কিন্তু ছাগল একটা কাঁঠাল গাছের সাথে ঝুলায় সুন্দর মতো 2 ঘন্টার ভিতরে চামড়া ছুলে হাড় নলা কবজি সবজি সব আলাদা করে ওই কাঁঠাল গাছের তলেই রান্না করে মনে করেন খেয়ে ফেলতে পারবো, কোনো সমস্যা নেই। ভুঁড়িটা এই যে পোলাও আপার কাছে দিয়ে দেবো, সাফ করার দায়িত্ব তো তার, বরাবরই ভুঁড়ি সাফ করার দায়িত্ব তার থাকে। এইখানেও কিন্তু তাদের সুবিধা, নারী জাতির এখানেও সুবিধা। একটা গরু যখন আপনি কুরবানি করবেন, ওর ভুঁড়িটা এত বড়, এইরকম 3-4 জন সুন্দরী আপু ভুঁড়ি পরিষ্কার করতে করতে বিয়ের বয়স পার করে ফেলে, তারপরেও গরুর ভুড়ি পরিষ্কার শেষ হয় না। ছাগলের ভুড়ি পরিষ্কার শেষ হয় না, কিন্তু এইটার কোনো সমস্যাই নেই আপনার, খুব দ্রুত ছাগলের ভুড়ি পরিষ্কার হয়ে যাবে। আমার আজকে মনে পড়তেছে বাংলা সিনেমার আনোয়ার হোসেনের কথা। কেন? ছাগলের মাংসে আপনার কি আছে? ছাগলের মাংসে আছে vitamin, iodine, zinc, protein, vitamin D, B12। এগুলো আপনার হৃদরোগ, হার্ট অ্যাটাক এগুলো যাতে না হয় এই জন্য খুবই জরুরি। এই আনোয়ার হোসেন সাহেব উনি যদি নিয়মিত ছাগলের মাংস খেত, তাইলে এই সিনেমা শুরু হওয়ার আগে আমেনার মা বলে চিৎকার দিয়ে উনি শেষ হয়ে যেত। এই ঘটনা আমাদের বারবার দেখা লাগতো না মাননীয় সভাপতি। তাইলে বোঝেন ছাগলের গুরুত্ব কোথায় কোথায়। এইখানে কিন্তু আসলে গরু সেরকম গুরুত্ব নেই, খাইলে কিন্তু আপনার হার্টের প্রবলেম বাড়বে। রাত 2টা 3টা
এই ছাগল, এই শোনো শোনো, এই যে তুমি কিন্তু মানে তুমি যে ছাগলরা মিললে কি গবেষণা করছে যে ছাগল খেলে হার্টের রোগ কমে যায়, গবেষণাটা কি ছাগলদের গবেষণা? মানে ছাগল বিজ্ঞানী গবেষণা অ্যাসোসিয়েশনের গবেষণা নাকি এটা?
গবেষণা ছাগলদের না হলেও তোমার মতো কসাইরাই গবেষণা করিনি। তুমি চুপ করে বসে থাকো, তোমার নিয়ে আমি আসছি। আমি তার কথাকে ছেড়ে আমার মাথাটা গরম করে দিয়েছে মাননীয় সভাপতি। আমি কি বলবো, চামড়া নিয়ে কত কথা বললো না যে চামড়া শিল্প, চামড়া ফালিফা, এই ছাগল এবং গরু প্রজাতির সম্মিলিত আন্দোলন যদি সুযোগ পায় কসাইদের চামড়া দিয়ে আমরা জুতো বানাই পর্ব মাননীয় সভাপতি। এটা একটা অবিচার আমাদের প্রতি, এ কেন রেখেছেন একে আপনি এখানে? যাই হোক, আপনি কুরবানির ঈদের আগে এই 5-7 দিন আগে হচ্ছে কুরবানির পশুটা কিনে নিয়ে আসেন, বাড়িতে রাখেন। এখন এইখানে আপনি যদি একটা গরু কিনে নিয়ে আসেন, সমস্যাটা কি বলি, এই গরু 5-7 দিন ধরে আপনি ওরে ঘাস লতা পাতা যতই খাওয়ান, ওর না খাওয়া শেষ হয়, ওর না জাবর কাটা শেষ হয়, ওর এটা পেট না ব্ল্যাক হোল, ওর মধ্যে যাই দেন না কেন ওর খাওয়া শেষ হয় না, জাবর কাটাও শেষ হয় না। ওদের সাথে আমি একটা প্রজাতির মিল খুঁজে পাই। রাত 2টা 2:30টার সময় আপনি যখন ফেসবুকে স্ক্রল করেন, আপনি দেখবেন যে কিছু প্রজাতি থাকে যারা এই গরুর মতোই চপ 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 শব্দ করে দুনিয়া শুদ্ধ সব খেয়ে ফেলে। এই এরা আর এই গরু, এরা একদম এক। খাইলেও সমস্যা ছিল না, সমস্যা তো হয় তার পরবর্তীতে। এই যে এত কিছু খাই, ইনপুট এত বেশি, আউটপুটটার কথা একটু চিন্তা করেন। আপনি যখন সকালবেলা উঠে বাসার উঠানে দাঁড়াবেন, গোবরে ছেড়ায় ফেলে দিয়েছে, আপনি একবার হলেও ভাবতে বাধ্য হবেন যে এটা কি আসলে আপনার বাসার উঠান নাকি কোনো সার কারখানা। কিন্তু ছাগলের কিন্তু এই ধরনের কোনো সমস্যা নেই। একটা কাঁঠাল পাতা ঝুলাই থুয়ে দেন, কাঁঠালের ডাল ঝুলাই থুয়ে দেন, ওর মতো টুকটুক করে খাবে। এবং ছাগলের মল অনন্য বৈশিষ্ট্য সম্পন্ন মল, পৃথিবীর একমাত্র প্রাণীর মল যা আপনি গুনতে পারবেন 1 2 3 4।
এই মলের আরও বৈশিষ্ট্য আছে মাননীয় সভাপতি, পৃথিবীর একমাত্র মল যা বাতাসের মাধ্যমে উড়ে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া সম্ভব। এই মল উড়ে যদি ঈদের দিন পোলার মধ্যে পড়ে, সেই দায় কিন্তু আসলে ছাগলের না। আপনি ওটাকে কিসমিস বা ছোলা মনে করেও খেয়ে ফেলতে পারেন, কোনোই সমস্যা নেই। এইরকম অনন্য বৈশিষ্ট্য সম্পন্ন মল যেই প্রাণীর আছে, সেই প্রাণী আজকে অবশ্যই অবশ্যই অন্যান্য সকল প্রাণী থেকে উপরের জাতে অবস্থান করে বলে বিশ্বাস করি। যদি গরু কুরবানি দেন, দেখবেন সকালবেলায় কোনো কারণ ছাড়াই প্রত্যেকটা বাবা সমাজের বাবার মাথা গরম। কেন যে তাদের মাথা গরম তার নিজেরাও জানে না, কিন্তু ছাগল আপনি একটা কুরবানি দেন, বাবারা খুব নিশ্চিন্তে আছে, কোনো সমস্যাই নেই, সুন্দর করে পোলাও বিরিয়ানি কিসমিস খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, একদম ঠিকঠাক। ছাগলের জাত নিয়ে যদি কথা বলি, কত সুন্দর সুন্দর জাত, নাম কি? ব্ল্যাক বেঙ্গল, তাই না? যমুনা পাড়ি, নাম শুনলেই ভাল লাগে। গরুর জাত শোনেন, জার্সি, অস্ট্রেলিয়ান। আরে ভাই, এটা ফুটবল টিম না গরুর জাত, এটা বোঝাই তো আমার জন্য খুব মুশকিল হয়ে যায়। পরবর্তীতে এত কথা এতজনে বলছে, আচ্ছা আপনার প্রিয় ফুটবলারের নাম যদি জিজ্ঞেস করি, আপনি শুরুতেই বলবেন মেসি নাইলে রোনালদো। তাদেরকে কি বলা হয়? GOAT, goat, great of all time. ছাগলের ইংরেজি কি? GOAT, goat. এর মানে ছাগল হচ্ছে একমাত্র প্রাণী যারা সব সময় গ্রেট। কাউ বা এই কসাই, এই দালাল, এরা কখনোই গ্রেট না। দালাল কিন্তু দাবি করে গিয়েছে, I high কি দাবি দালালের। দালাল বলে ওর নাকি কোনো বিকল্প নেই। আরে বেটা, তুই নিজেই তো বিকল্প, তোর আবার বিকল্প কিভাবে থাকবে? কি একটা অবস্থা। যাই হোক, আর বেশি কথা বলবো না, দুই চারটা কথা বলে শেষ করে দেবো। যেহেতু আমার বাড়ি ঝিনাইদহ, আমি ঝিনাইদহের ভাষায় লাস্ট কথা বলে শেষ করে দিতে চাই। এই ঝিনাইদহে আপনারা আসবেন, সামনে কুরবানির ঈদ, আপনাকে দাওয়াতটা দিয়ে যাচ্ছি। ঝিনাইদহে এসে ছাগলের ভুনা ভুনা মাংস আর ছিটে রুটি, এই দুটো যখন একসাথে খাবেন, বুঝবেন স্বাদটা কি। এই স্বাদটা যখন পাবেন, ঝিনাইদহতে খাবেন, এই হাত আর ধুতে ইচ্ছা হবে না, নাক শুনতে শুনতে আপনি আবার ঢাকায় চলে আসবেন। মাননীয় সভাপতি, আপনাকে ধন্যবাদ ছাগলের পক্ষ থেকে, ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগলের বর্ণনা আমরা শুনলাম, তার দাম, মূল্যমান এবং আমাদের ঈদে তার গুরুত্ব কতটা সে বিষয়ে বিস্তারিত ধারণা দিলেন আমাদের ফাহিম মুনতাসির রহমান। এবারে আমরা চলে যাব ঈদের অনন্য এক অনুষঙ্গ ঈদ সালামির কাছে। ঈদ সালামি ঈদকে কতটা আনন্দ ঘন করে তুলছে সে বিষয়ে আমাদের মাঝে উপস্থাপন করবেন আমির মাহি।